সারাদিন কঠিন পরিশ্রম করো বান্দা, আমি আল্লাহ এত কুদরতের মালিক, এত কুদরতের মাওলা। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি রাত্রকে তোমাদের জন্য আরামদায়ক করে দিয়েছি। আল্লাহর মহিমা দেখা যায়। আল্লাহ আল্লাহ ওরে আমার মাওলা রে। আমরা যে দুনিয়াতে আমরা বসবাস করি, এই পৃথিবীটা কত সুন্দর। এই পৃথিবীকে আল্লাহ পাক বিছানার মতো তৈরি করে দিয়েছেন, সারাটা পৃথিবী বিছানা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আফারাআইতুম মা তাজরাউনাহু আম নাহনু যারিউন। পৃথিবীতে ফসল ফলতে দেখো বান্দা, তোমরা ফসল ফলাও না আমি আল্লাহ ফসল। আমার আল্লাহ কত মহান আল্লাহ, কত ভালোবাসেন আমাদেরকে। এই যে শীতের ভিতরে কত প্রকার লেপ কাঁথা, গরম কাপড় গাই গাই দিয়ে আমরা শীত নিবারণ করি। কত প্রাণী আছে পৃথিবীতে, একটা গাভী আছে, একটা বকরি আছে, বিভিন্ন ধরনের পশু পাখি আছে, তাদের জন্য কি গরম কাপড় আছে? আমাদের জন্য আল্লাহ পাক এত সুন্দর গরম কাপড় গাছে তুলা দিয়েছেন, কত সুন্দর সুন্দর গরম গরম কাপড় আমরা তৈরি করি, তৈরি করে আমরা শীত নিবারণ করি। কিন্তু প্রাণী জগতের প্রাণীদের দিকে লক্ষ্য করে, তাদের কিন্তু কোনো ব্যবস্থা নাই। কত ভালোবাসেন আমার আল্লাহ আপনাকে আমাকে, কত ভালোবাসে। সুবহানাল্লাহ। বান্দারে এত ভালোবাসি তোমাদেরকে, এত আপন করেছি, এত ভালোবাসার বন্ধনে তোমাদেরকে আমি লালন পালন করতেছি রে বান্দা। আমার একটা লক্ষ্য আছে, আমার একটা উদ্দেশ্য আছে। খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার ইবাদত করবা তোমরা, এই জন্য আমি তোমাদেরকে এত সুন্দর করে লালন পালন করি রে বান্দা। ও বান্দা, এত সুন্দর।